Hello, hi. E E E E E E কিলি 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 পা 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 কুচু কুচু মানা পুচু মানা পুচু মানা পা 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 পা। কথা বলেন। এই যে কিছুক্ষণ পর পর মিউট করে দিতে হচ্ছে, এই যে বদমাসটাকে দেখতে পাচ্ছ চেঁচামেচি করছে, সেই কারণেই কিছুক্ষণ পর পর মিউট করে দিচ্ছি। কথা বলো, হ্যাঁ বলো, আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি, বলো কেমন আছো বলো। পা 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 দুষ্টু দুষ্টু পাপা, আমার দুষ্টু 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 পাপা, দুষ্টু পাপা, দুষ্টু পাপা, দুষ্টু পাপা, দুষ্টু পাপা, ওরে বাবা রে, বদমাশ পাপা। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, বর্ধমান। পা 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 পা।
Pap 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 pap. Hello hello testing, hello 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 testing, hello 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 testing, hello testing, hello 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 testing, hello testing, hello testing, hello testing. আমি বাংলাদেশ থেকে, thank you এত দূর থেকে আমার লাইভে জয়েন করার জন্য। হ্যালো টেস্টিং, হ্যালো টেস্টিং, সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার বাবাই লাইভ ভিডিও করছে, তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন করো। এই দেখো আমার বাবা লাইভ ভিডিও করছে, লাইভ করছে, লাইভ।